আমরা এভাবে হাসি খুশি করে প্রতি বছর নিয়ে এবছর আমরা বাসন্তী পূজার আয়োজন করেছি।
শারদীয় নবরাত্রির মতোই চৈত্র নবরাত্রিও দেবী দুর্গার আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। শারদীয় নবরাত্রিতে যেমন বাঙালিরা শারদীয় দুর্গাপূজা করে থাকেন, তেমনি চৈত্র নবরাত্রিতে হয় বাসন্তী পুজো। বসন্তকালে এই দুর্গাপূজা হয় বলে একে বাসন্তী পুজো বলা হয়ে থাকে। বাসন্তী পুজোকে বাঙালির আসল দুর্গাপূজা বলে মনে করা হয়।
আমি মায়ের কাছে প্রার্থনা করছি সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে মতো বাসন্তী পূজায় যাতে আমরা আগামী বছরও এই আনন্দটা করতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা।
প্রার্থনা করি যে বিশ্ববাসী যাতে মঙ্গল হয়, বিশ্ববাসী যাতে সুখ আনন্দে আমাদের সনাতনের যাতে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে গড়ে উঠতে পারে।
তো এবছরের মতো প্রতি বছরই এভাবে পূজাটা উদযাপন করে যাই। এরপর আমরা এভাবে হাসি খুশি করে প্রতি বছর নিয়ে এবছর আমরা বাসন্তী পূজার আয়োজন করেছি।
আমাদের উত্তর গুজরাট সার্বজনীন লক্ষ্মীনারায়ণ মন্দির কর্তৃক আয়োজিত বাসন্তী পূজা আজ তিন দিন ব্যাপী পালিত হচ্ছে। অনেক ভালোভাবে কাটিয়েছি ধুনুচি নাচের মাধ্যমে। আর আজকে নবমী, মনে তো কষ্ট কাজ করছে, অনেক খারাপও লাগছে, কালকে মা চলে যাবে।
কালকে নবমী তো আমাদের অনেক মন খারাপ লাগছে, কারণ আমরা ফ্রেন্ডরা এতে অনেক মজা করেছি, মায়ের কাছে অনেক প্রার্থনা করেছি, তো কালকে মা চলে যাবে, আমাদের খুব খারাপ লাগছে।
চট্টগ্রামের রাউজানের উত্তর গুজরা সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ও শ্রী শ্রী জ্বালামুখী মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা উপলক্ষে তিন থেকে সাতই এপ্রিল নানান মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বাসন্তী পূজা।
আসলে আমাদের যে গ্রামে পূজাটা হয়, এটা হচ্ছে যে সাত্ত্বিকতা পূজা হচ্ছে। এই সাত্ত্বিকতা আমরা চেষ্টা করি ধর্মকে ধারণ করে, হৃদয়ে ধারণ করে এই পূজাটা করার জন্য। সুরত রাজা আমাদের মেধস্বিনী আশ্রমে এই দুর্গা পূজা শুরু করেছিল। সুতরাং এই দুর্গা পূজা করে ভগবানের সাথে, মার সাথে স্বার্থ দিয়ে কোনোদিন কি হয় না, ভালোবাসা হয় না। ভগবানের সাথে নিষ্কাম কর্ম, আমরা সবাই সকাম কর্ম করি। মায়ের কাছে পুত্র যেমন সমান, আমরা সবাই, আমরা যে চতুর্বর্ণর মায়া শ্রেষ্ঠ যে গুণকর্ম বিভাগস, আমরা সকল গ্রামের সকল বর্ণানাং যাতে সুখে তাকে অশুভ শক্তি পরাভূত করে, শুভ শক্তিকে যাকে সবাই ধারণ করতে পারে, আমরা মায়ের কাছে সেই মাতৃবন্দনায় আরাধনা করেছি।
পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল দেবী আরাধনা, গীতা পাঠ, মাতৃপূজা, ঢাকের তালে ধুনুচি নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, জাগরণ পুঁথি পাঠ সহ নানান মাঙ্গলিক আয়োজন।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ও জ্বালামুখী মন্দির পরিচালনা পরিষদের পক্ষ থেকে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পুজো উদযাপন করতে যাচ্ছি এবং এই পুজো আজকে উনিশ বছর পূর্ণ হলো। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি মায়ের আরাধনায় আমরা যেন শান্তি, সুখ এবং সবার মঙ্গল কামনার্থে মায়ের কাছে আমরা এই প্রার্থনাই করি, আমরা যেন আগামীতে এর থেকে আরও সুন্দর এবং সুশৃঙ্খল পূজা উপহার দিতে পারি।
আসলে আমাদের এই পূজাটা অনেক ঐতিহ্যবাহী পূজা। এই পূজার প্রতি সবারই আগ্রহ, সবাই পুজো একত্রিত হয়ে যে আনন্দ করছি, এটা একটা মিলন মেলায় পরিণত হয়। আর এই পূজার মাধ্যমে আমরা যে সকলের সাথে একটা সম্প্রীতি ভাব, সেটারই একটা ধারাবাহিকতায় এই পূজা হতে চলছে।
এই পূজাটার মেন মাহাত্ম্য হচ্ছে যে আপনার এই পূজাটার মেন মাহাত্ম্য হচ্ছে যে এই পূজায় অশুভ শক্তির বিনাশের উদ্যোগে শুভ শক্তির আগমনে আমরা এই পূজাটা করতেছি। এবং এই আমাদের ছোট ভাইরা যারা আছেন এখানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং উত্তর গুজরা গ্রামবাসী সহযোগিতার মাধ্যমে আমাদেরকে সুন্দরভাবে এই পূজাটা পরিচালনা করার জন্য সুযোগ দিয়েছে।
এই সময় উপস্থিত ছিলেন সভাপতি রাজীব দে শম্ভু, সাধারণ সম্পাদক রাজীব দে, অর্থ সম্পাদক বিশ্বজিৎ দেওয়ানজি রনি। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পণ্ডিত চম্পক চক্রবর্তী রিটু, সঞ্জয় সেন, রাজু দাস, রুবেল মহাজন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। পাঁচ দিনের এই আনুষ্ঠানিকতা শেষ হয় সাতই এপ্রিল সোমবার প্রতিমা দর্পণ বিসর্জনের মাধ্যমে। Sanatan TV, Chattogram.